হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি আজ একটু বেশি ভালো আছি, কারণ সব মেয়েদের কাছেই মানে আজকের দিনটা হয়তো খুব স্পেশাল থাকে। আমি কি বলতে চাইছি হয়তো তোমরা বুঝতে পারছো না, আমি বলে দিচ্ছি। আজ আমার সেকেন্ড anniversary, মানে আজ আমার দ্বিতীয় বিবাহ বার্ষিকী। তো আজকের দিনেই আমার বিয়ে হয়েছিল, তো সেজন্যই বললাম যে সব মেয়েদের কাছে এই দিনটা খুবই স্পেশাল থাকে। অনেক স্বপ্ন থাকে, অনেক ইচ্ছে থাকে, তো সেগুলো আজকের দিনেই মানে সবাই চায় যে ফুলফিল করার। তো এটাই হচ্ছে ব্যাপার। আর তো চলো আজকে একটা ছোট্ট করে vlog ভাবলাম যে বাড়িতে রয়েছি তো একটা করে নিই। সারাদিন সেরকমভাবে কিছু স্পেশাল নেই, ওই টুকটাক খাওয়া দাওয়া রান্নাবান্না এইসবই হবে। কিন্তু বিকাল দিকে একটু বাইরে বেরোনোর আছে, তো সেলিব্রেটও করার আছে। বাড়িতে কিছু করবো না, কারণ বাড়িতে আমার ননদ আসতে পারবে না, তো সেজন্য আমরা মানে একটা জায়গা ঠিক করেছি, সেখানে একটু কিছু আয়োজন হবে, বিরাট কিছু নয়। তো ইচ্ছে আছে যে তৃতীয় বছরে মানে পরের বছরে একটু বড় করে করার। তো দেখা যাক কতদূর কী হয়। তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো। আমি একটা ছোট্ট করে এখন ইন্ট্রো দিয়ে রেখে দিলাম, জানি না কতটা কি করতে পারবো। ছেলেটারও খুব শরীর খারাপ, আজকে একটু ডাক্তার দেখানোরই মানে আছে, তো সেজন্য ভাবলাম যে ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে রেখে দিই। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো সকালে তো বলেছিলাম যে সেরকম কিছু হবে না, তো বিকালে আমাদের একটু বাইরে আসার প্ল্যান ছিল, তো আমরা এসেছি রানীগঞ্জের পেটুকে। তো এখানে সমস্ত কিছু আয়োজন হয়েছে, আর আমি আজকে এরকমভাবে সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে আমার সবসময় পার্টনার আমার সাথেই থাকে, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা, এখন আমরা ভেতরে যাব, দেখি কি কি আয়োজন হয়েছে। তো দেখো এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির কেক। তো ফাইনালি আমাদের এখানে কেক টেক কাটাকাটি হচ্ছে। তো <laughs> অনেক ঝগড়া ঝাঁটি অভিমান অভিযোগ হওয়ার পরও আমরা দুটো বছর পার করে দিলাম। এরকমভাবেই যেন অনেক অনেক বছর আমরা পার করতে পারি, এই তোমরা আশীর্বাদ করো।
তো এখন আমরা বেটুনকে খাওয়াতে আসছি। বেটুন মানে একদমই আমার মিষ্টি পছন্দ করে না, সেজন্য আমি একটু করে খাওয়াতে যাচ্ছি, কিন্তু ও খাবে না, এই আর কি। তো এরপর চলে এসেছি খাওয়া দাওয়ার ব্যাপারে। এখানে আমরা নিয়ে নিয়েছিলাম একটা চিকেন কাটলেট, তো খেতে কিন্তু খুবই সুন্দর। তারপর আমাদের চলে এলো মানে সবার খাওয়ার দাওয়ার। তো অনেকজনকে নেমন্তন্ন করা হয়েছিল, মানে তোমাদের দাদার কলিগরা ছিল, আর আমার ননদ ছিল, নন্দাই ছিল, বেশ অনেকজন ছিল। খুব মজা করে আমরা কাটালাম আজকের দিনটা। তো এখানে আমারও খাবার দাবার চলে এসেছে, এবার তো খেতে হবে। মানে আমরা একটু খেতে বেশি ভালোবাসি, বাঙালিরা একটু ভোজন রসিক হয় এমনিতেও জানো। তো লাস্ট পাতে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে তো ভালো লাগে না, মানে খাবার দাবারগুলো হজমও তো করতে হবে নাকি। তো চলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে আজকের ভিডিওটা শেষ করি।